এই বিষ্ণুপুর শহরের এক ভবঘুরে কয়েকদিন আগেই তার একটি পায়ের উপর একটি বাসের চাকা চলে যায়। আপনারা হয়তো অনেকেই চেনেন এই মানুষটিকে। তিনি এই বিষ্ণুপুর শহরের চারিদিকেই ঘুরে বেড়ান, কিন্তু তার পায়ের ওপর দিয়ে যেদিন এই বাসের চাকা চলে যায় সেদিন থেকেই তার একটি পা ভেঙে যায়। সেই বাসের চালক এবং তার বাসের কর্মীরা তাকে নিয়ে গিয়ে সাময়িক চিকিৎসা করিয়ে দেন, কিন্তু কেটে যায় বেশ কয়েকটা দিন। তারপর আস্তে আস্তে তার পা থেকে দুর্গন্ধ বেরোতে শুরু করে। এমন সময় বিষ্ণুপুরের এক ফুল বিক্রেতা অতনু মণ্ডল, তার কাছে সেই খবর পৌঁছে যায়। অতনু মণ্ডল সারা বছরই এই ধরনের বিভিন্ন কাজ করে থাকেন, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেন, বিশেষ করে অসহায় অবহেলিত মানুষদের পাশে থাকার চেষ্টা করেন। এই অতনু মণ্ডল সেই খবর পাওয়ার সাথে সাথেই সেখানে পৌঁছে যায় তার কয়েকজন বন্ধুদের নিয়ে। তারপর সেই ভবঘুরেকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তাকে নিয়ে যায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই চিকিৎসার জন্য ব্যবস্থা করেন অতনু মণ্ডল। একবার ভাবুন তো, এই ভবঘুরে তারও তো প্রাণ আছে, তারও কষ্ট হয়। তার পায়ের উপর দিয়ে যখন একটা বাসের চাকা চলে গেল, সে তখন যন্ত্রণায় কাতরাতে থাকে। কিন্তু তার কষ্টের কথা হয়তো আর পাঁচজন সাধারণ মানুষ হয়তো বুঝবে না। কিন্তু এই অতনু মণ্ডল যখন এই খবর পেয়েছিল তখন সে তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গিয়েছিল। এই মানুষগুলো আমাদের চারিপাশে ঘুরে বেড়ায়, আমাদের প্রত্যেকের ভাবা দরকার এই মানুষগুলোরও প্রাণ আছে, তাদেরও কষ্ট হয়। কারণ এই মানুষগুলো হয়তো ঠিকমতো খেতে পায় না, মাথার ঠিক নেই, চারিদিকে ঘুরে বেড়ায়, মানসিক ভারসাম্যহীন। কিন্তু এদেরও তো জীবন আছে, এদেরও শরীরে কষ্ট হয়, এটাও আমাদের ভাবা দরকার।
এই ধরনের বিভিন্ন জায়গায় দেখা যায় ভবঘুরেদের ঘুরতে। আপনাদের কাছে একটাই অনুরোধ, এদেরকে আঘাত করবেন না, কারণ এদেরও কষ্ট হয়। তাই আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকেই শেয়ার করে দিন, কারণ আজকের এই ভিডিও দেখে হয়তো আরও বিভিন্ন জায়গায় যারা এভাবে অবহেলিত অবস্থায় ঘুরে বেড়ায় তাদের হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দিবে আরও অন্য কেউ। তাই আমাদের এই ভিডিওটা আজ আপনাদের সামনে তুলে ধরা। আপনারা সকলেই এই ধরনের মানুষের পাশে থাকুন, কারণ এদেরও কষ্ট হয়, এদের প্রাণ আছে। একবার ভাবুন তো, এই মানুষটার যদি না চিকিৎসা হতো তাহলে আস্তে আস্তে হয়তো ওর পা থেকে যেমন দুর্গন্ধ বেরোতে শুরু করেছিল, পা থেকে পচন ধরতে শুরু করেছিল, হয়তো আস্তে আস্তে পায়ে আরও জটিলতম কোনো অসুখ বেঁধে যেতে পারত, বা হয়তো কোনো একটা সময়ের পর পায়ে আর হাঁটতে পারত না সে। একই তো ভব ঘুরে, তারপর মাথার ঠিক নেই, রীতিমতো মানসিক ভারসাম্যহীন। তারপর যদি সে না হাঁটাচলা করতে পারে তাহলে হয়তো সে অন্যের কাছে হয়তো খাবার চেয়েও খেতে পারবে না, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না। তাই আপনাদের কাছে আবারও আমাদের অনুরোধ, আপনারা প্লিজ এই ধরনের মানুষদের আঘাত করবেন না, কারণ এদের প্রাণ আছে, এরাও কষ্ট পায়। এই কথাটা আপনাদের ভাবা দরকার। হয়তো তারা আপনার সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু এরা মানসিক ভারসাম্যহীন, এদের বোঝার মতো ক্ষমতা নেই। এরা যদি বুঝতো তাহলে হয়তো আপনার সাথে এরা খারাপ ব্যবহার করতো না। তাই আপনারা প্রত্যেকেই এগিয়ে আসুন, এই ধরনের মানুষদের পাশে থাকুন। যেভাবে বিষ্ণুপুরের অতনু মণ্ডল মানুষের এই ধরনের অসহায় অবহেলিত মানুষদের সেবা করে যাচ্ছে, আপনারাও চেষ্টা করলেই পারবেন। আপনারাও চেষ্টা করুন, তাহলে হয়তো আগামী দিন এই মানুষগুলো একটুখানি হাসি মুখে থাকতে পারবে। পারলে এদেরকে একটু খেতে দিন, এদেরকে একটু ভালো রাখার চেষ্টা করুন, কারণ এরাও কষ্ট পায়।
এই বিষ্ণুপুর শহরের এক ভবঘুরে কয়েকদিন আগেই তার একটি পায়ের ওপর একটি বাসের চাকা চলে যায়। আপনারা হয়তো অনেকেই চেনেন এই মানুষটিকে। তিনি এই বিষ্ণুপুর শহরের চারিদিকেই ঘুরে বেড়ান, কিন্তু তার পায়ের ওপর দিয়ে যেদিন এই বাসের চাকা চলে যায় সেদিন থেকেই তার একটি পা ভেঙে যায়। সেই বাসের চালক এবং তার বাসের কর্মীরা তাকে নিয়ে গিয়ে সাময়িক চিকিৎসা করিয়ে দেন, কিন্তু কেটে যায় বেশ কয়েকটা দিন। তারপর আস্তে আস্তে তার পা থেকে দুর্গন্ধ বেরোতে শুরু করে। এমন সময় বিষ্ণুপুরের এক ফুল বিক্রেতা অতনু মণ্ডল, তার কাছে সেই খবর পৌঁছে যায়। অতনু মণ্ডল সারা বছরই এই ধরনের বিভিন্ন কাজ করে থাকেন, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেন, বিশেষ করে অসহায় অবহেলিত মানুষদের পাশে থাকার চেষ্টা করেন। এই অতনু মণ্ডল সেই খবর পাওয়ার সাথে সাথেই সেখানে পৌঁছে যায় তার কয়েকজন বন্ধুদের নিয়ে। তারপর সেই ভবঘুরেকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে তাকে নিয়ে যায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই চিকিৎসার জন্য ব্যবস্থা করেন অতনু মণ্ডল। একবার ভাবুন তো, এই ভবঘুরে তারও তো প্রাণ আছে, তারও কষ্ট হয়। তার পায়ের ওপর দিয়ে যখন একটা বাসের চাকা চলে গেল, সে তখন যন্ত্রণায় কাতরাতে থাকে। কিন্তু তার কষ্টের কথা হয়তো আর পাঁচজন সাধারণ মানুষ হয়তো বুঝবে না। কিন্তু এই অতনু মণ্ডল যখন এই খবর পেয়েছিল তখন সে তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গিয়েছিল।
এই মানুষগুলো আমাদের চারিপাশে ঘুরে বেড়ায়। আমাদের প্রত্যেকের ভাবা দরকার, এই মানুষগুলোরও প্রাণ আছে, তাদেরও কষ্ট হয়। কারণ এই মানুষগুলো হয়তো ঠিকমতো খেতে পায় না, মাথার ঠিক নেই, চারিদিকে ঘুরে বেড়ায়, মানসিক ভারসাম্যহীন। কিন্তু এদেরও তো জীবন আছে, এদেরও শরীরে কষ্ট হয়, এটাও আমাদের ভাবা দরকার। এই ধরনের বিভিন্ন জায়গায় দেখা যায় ভবঘুরেদের ঘুরতে। আপনাদের কাছে একটাই অনুরোধ, এদেরকে আঘাত করবেন না, কারণ এদেরও কষ্ট হয়। তাই আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকেই শেয়ার করে দিন, কারণ আজকের এই ভিডিও দেখে হয়তো আরও বিভিন্ন জায়গায় যারা এভাবে অবহেলিত অবস্থায় ঘুরে বেড়ায় তাদের হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দিবে আরও অন্য কেউ। তাই আমাদের এই ভিডিওটা আজ আপনাদের সামনে তুলে ধরা। আপনারা সকলেই এই ধরনের মানুষের পাশে থাকুন, কারণ এদেরও কষ্ট হয়, এদের প্রাণ আছে। একবার ভাবুন তো, এই মানুষটার যদি না চিকিৎসা হতো তাহলে আস্তে আস্তে হয়তো ওর পা থেকে যেমন দুর্গন্ধ বেরোতে শুরু করেছিল, পা থেকে পচন ধরতে শুরু করেছিল, হয়তো আস্তে আস্তে পায়ে আরও জটিলতম কোনো অসুখ বেঁধে যেতে পারত, বা হয়তো কোনো একটা সময়ের পর পায়ে আর হাঁটতে পারতো না সে। একেই তো ভব ঘুরে, তারপর মাথার ঠিক নেই, রীতিমতো মানসিক ভারসাম্যহীন, তারপর যদি সে না হাঁটাচলা করতে পারে তাহলে হয়তো সে অন্যের কাছে হয়তো খাবার চেয়েও খেতে পারবে না, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না। তাই আপনাদের কাছে আবারও আমাদের অনুরোধ, আপনারা প্লিজ এই ধরনের মানুষদের আঘাত করবেন না, কারণ এদের প্রাণ আছে, এরাও কষ্ট পায়। এই কথাটা আপনাদের ভাবা দরকার। হয়তো তারা আপনার সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু এরা মানসিক ভারসাম্যহীন, এদের বোঝার মতো ক্ষমতা নেই। এরা যদি বুঝতো তাহলে হয়তো আপনার সাথে এরা খারাপ ব্যবহার করতো না। তাই আপনারা প্রত্যেকেই এগিয়ে আসুন, এই ধরনের মানুষদের পাশে থাকুন। যেভাবে বিষ্ণুপুরের অতনু মণ্ডল মানুষের এই ধরনের অসহায় অবহেলিত মানুষদের সেবা করে যাচ্ছে, আপনারাও চেষ্টা করলেই পারবেন। আপনারাও চেষ্টা করুন, তাহলে হয়তো আগামী দিন এই মানুষগুলো একটুখানি হাসি মুখে থাকতে পারবে। পারলে এদেরকে একটু খেতে দিন, এদেরকে একটু ভালো রাখার চেষ্টা করুন, কারণ এরাও কষ্ট পায়।